বরিশালের শীতকালীন সবজি বাজারে উঠতে শুরু করায় সব ধরনের সবজির দাম কমেছে। গত সপ্তাহে পাইকারিতে একশো বিশ টাকা বিক্রি হওয়া সিম এ সপ্তাহে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও কাঁচা মরিচ গত সপ্তাহে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পাইকারি বিক্রি হলেও এ সপ্তাহে ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়াও অন্যান্য সবজির দামও কমেছে। সোমবার সকালে বরিশাল নগরীর একমাত্র পাইকারি সবজির বাজার বহুমুখী সিটি মার্কেট ঘুরে দেখা গেছে এমন চিত্র। পাইকারি ব্যবসায়ীরা বলছেন, গত সপ্তাহে বৃষ্টি ও সরবরাহ কম থাকায় সবজির দাম কিছুটা চড়া ছিল। এখন সব ধরনের সবজি বাজারে উঠেছে, তাই দামও কমেছে। সবজির দাম কিছুদিনের মধ্যে আরও কমবে বলেও জানিয়েছেন ব্যবসায়ীরা। তবে পাইকারি বাজার থেকে কিনে খুচরা বাজারে বিভিন্ন দোহাই দিয়ে কিছুটা বেশি দামে বিক্রি করছে খুচরা ব্যবসায়ীরা। পাইকারি বাজার পোর্ট রোড থেকে অন্যান্য খুচরা বাজারে দামের এক বিস্তর ফারাক লক্ষ্য করা গিয়েছে। পাইকারি বাজারে যেই কাঁচামরিচ ষাট টাকা, সেখানে বাংলা বাজার, সাগরদি বাজার সহ বেশ কিছু খুচরা বাজার ঘুরে দেখা গেছে কাঁচামরিচ আশি থেকে একশো টাকায় বিক্রি করছে। একই অবস্থা অন্যান্য সবজির ক্ষেত্রেও। পাইকারি বাজার থেকে খুচরা বাজারের তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়তি বিক্রি করা হচ্ছে সকল সবজি। সবজি কিনতে আসা ক্রেতারা বলছেন, এক কিলোমিটার দূরেই পাইকারি সবজির বাজার। এতটুকু ব্যবধানে খুচরা বাজারের সবজির দাম অনেক বেড়ে যায়। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি প্রয়োজন। Barishal dot news.